কিছু করার নেই, গোপালকে আজকে পান্তাই খেতে হবে, কারণ সব কিছু তো আমাদের হাতে হয় না, তাই না? তো সব কিছুরই মালিক হচ্ছে উপরওয়ালা, তো তার ইচ্ছেতেই সব কিছু হয়। তো রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও কিন্তু ভালোই আছি। তো সকাল সকাল গোপাল সোনাকে বাল্যভোগ দেওয়ার পরে আমি চলে গেলাম রান্নায়। আর দেখো সকাল সকাল গোপাল সোনাকে আলু ভাজা আর মুড়ি দিয়েছি, আর তার উপর একটু ঝুরি ভাজা ছড়িয়ে দিয়েছি, তাহলে খেতে ভালো লাগে বেশ। তো এটা ছিল 10টার টিফিন। তারপরে আমি আবার রান্নায় যাবো, তার আগে চলে গেলাম পাড়ার মধ্যে আমাদের একটা মন্দির আছে, শীতলা বা কালী আর হচ্ছে মনসা, তিনটে ঘট পাতা আছে। তো এই পুজো আজকে হচ্ছে শীতলা পুজো আমাদের এখানে শনিবার দিন। আর আজকে হচ্ছে এই যে গোপালের জন্য বললাম যে পান্তা পান্তা খেতে হবে আজকে, কিন্তু আমাদের গোপালকে তো আর বাসি ভাত দেওয়া যায় না, তাই জন্য আমি সকাল সকাল উঠে রান্না বান্না সেরে নিয়েছি। আর গোপালের জন্য গরম ভাতেই জল ঢেলে গোপালকে সেবা দেবো। তো কিছু করার নেই, সব কিছু তো ঠাকুরের হাতে, তাই না? তো সব নিয়ম মানুষকে পালন করতেই হয়, আর সংসারে যেহেতু থাকি তো সকলকে মেনে চলতে হয়। তো যাই হোক, এইভাবেই চলে গেল আজকে দিনটা। আর এই দেখো, তারপরে আমি বড়া ভেজে নিয়েছিলাম, আলু ভাজা, বড়া আর পান্তা ভাত আজকে গোপালের সেবায় ছিল। আর তার সঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। গোপাল সোনা তো ছোটো মানুষ, তো ভাতের সাথে মেখে দিয়ে দিই, যদি ঝাল লাগে তাই দিয়ে দিয়েছি। গোপালের যদি পছন্দ হয় খাবে, না হলে না খাবে। তো তারপরে দেখো গোপালকে সেবা দিয়ে দিয়েছি। সেবা দিয়ে আবার চলে যাবো মন্দিরে, যেখানে পুজো হচ্ছে সেখানে ব্রাহ্মণ চলে এসেছে এখন। তো ওখানে গিয়ে আবার সবার সাথে একটু ভিডিও করে নিলাম। দেখো কত লোক, আরও ওপাশে লোক আছে, কিন্তু আমি উঠতে পারছি না, মন্দিরে এত জায়গা নেই, তো ওই জন্য নিচে দাঁড়িয়ে ভিডিওটা করতে হলো। তো এরপরে আবার সন্ধ্যাবেলা আবার চলে আসবো। সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি করে নিয়েছি। আর আজকে গোপাল সোনার জন্য একটা ভালো জিনিস বানিয়েছি, সেটা হচ্ছে কি বলো বলো বলো, সেটা কি? সেটা হচ্ছে চপ, আলুর চপ। তো অনেকদিন পরে আলুর চপ বানালাম। তো সবসময় সময় হয় না, আর আজকে সকাল সকাল টিউশনটা পড়িয়ে নিয়েছি, তো ওই জন্য হাতে অনেকটা সময় ছিল। তো আমি মনে করলাম তাহলে এক কাজ করা যাক, চপ বানানো যাক। আর তোমরা হয়তো ভিডিওতে একটু সাউন্ড পাচ্ছ যে অনেক বাজি ফাটছে। তো আমাদের পাশে এখানে একজনের বিয়ে আছে, আমার বন্ধুর, আমার বরের বন্ধুর বিয়ে। তো আমারও সেখানে যাওয়ার কথা আছে, কিন্তু আমি যাবো না, এত বৃষ্টি কাদা প্যাচ প্যাচ আমার ভালো লাগছে না। আর গিয়ে করবোই বা কি, সেজে গুজে গিয়ে খালি ঘুরে চলে আসো, খাবো দাবো তো না। তাই আমার বর একাই যাচ্ছে, আমি যাচ্ছি না। তো যাই হোক, এই পরে আমি চপটা বানাচ্ছি দেখো। তো প্রথমেই আমি ব্যাটারটাকে গুলে নিলাম। ব্যাটারের মধ্যে ছিল দেখলেই তো খাবার সোডা, নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো, আর দিয়ে আমি ভালো করে পেস্ট মানে ভালো করে প্রথমে আগে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে কিন্তু আমি ওটাকে জল দিয়ে অল্প অল্প করে থকথকে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। তারপরে কড়াইতে শুকনো লঙ্কাটা ভেজে নিয়েছি। আর এদিকে আদা ঘষে রেখেছিলাম, আদা আর কাঁচা লঙ্কা কুচিয়ে আর ঘষে রেখেছিলাম, তো সেগুলো আবার কড়াইতে দিয়ে দিলাম। এবার এর মধ্যে এক একে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, সব দিয়ে আমি কিন্তু ভালো করে একদম ওটাকে মিশিয়ে নেবো। দিয়ে তারপরে আমি কিন্তু আলুটাকে সিদ্ধ করে সিটি মেরে রেখেছিলাম, তো তোমাদের সাথে সেটা দেখানো হয়নি। তো ওই সিটি মারা আলুগুলোকে আমি কিন্তু নামিয়ে রেখেছি। আর ওগুলোকে কিন্তু আমি ভালো করে এবারে মেখে নেবো। তার আগে আমি শুকনো লঙ্কাটাকে ডলে নিচ্ছি, আলুর সাথে একেবারে ভালো করে মেখে নেবো। তো আলুগুলোকে দেখো আমি গোটা গোটা সিদ্ধ করেছিলাম, কিন্তু ওটাকে ছাতাটা দিয়ে পিস পিস করে রেখেছি। এবার এরকম করে ঠেসে নিয়েছি, একটু গরম যেহেতু রয়েছে। আর এবার আমি এগুলোকে কিন্তু কড়াইতে দিয়ে দেবো। আর চপটা কিন্তু তখনই পারফেক্ট হয় যখন কিন্তু চপটা অনেকক্ষণ এই ব্যাটারটা যেটা আমি করছি, এই যে আলুর যে এটা তরকারিটা করছি, সেটাকে কিন্তু অনেকক্ষণ আগে করে রাখা উচিত ছিল আমার, তাহলে কিন্তু চপ আরও বেশি ভালো হয়। তো আমার যেহেতু টাইম শর্ট ছিল তাই আমি বেশিক্ষণ করে রাখতে পারিনি, সঙ্গে সঙ্গে করে নিয়েছি 10 মিনিট মতন রেখে। আর এদিকে দেখো আমার থকথকে ব্যাটারটা একদম সুন্দর থকথকে হয়ে গেছে আলু মাখাটা। তো এইরকম মাখা মাখা হবে, তাহলে কিন্তু আমাদের চপটা পারফেক্ট হবে, নাহলে কিন্তু হবে না। তো তারপরে কিন্তু আমি এটাকে কড়াই থেকে নামিয়ে নেবো, নিয়ে থালায় করে ঢেলে দিয়ে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। আর এদিকে তার মধ্যে আমি কড়াইতে তেল দিয়ে গরম করে নিয়েছি। তারপরে মনে হলো যে লেচিগুলো করে নিই। তো লেচিগুলো করার পর আমি এরকম চ্যাপটা চ্যাপটা করে নিয়ে একটুখানি বেসন মাখিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি বেসন ব্যাটারের মধ্যে দিয়ে আমি কিন্তু ঢুকিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো। তার মধ্যে আমি আরেকটা জিনিস করলাম যে কড়াইটাকে চেঞ্জ করে ফেলেছি। ওই কড়াইটাতে একটু করতে অসুবিধা হতো, ডুবো তেলে না হলে ভালো হয় না, তো ওটাতে যত তেল দিচ্ছি কম হয়ে যাচ্ছে। তো ওই জন্য প্রথমে আমি একটা চপ আগে ভেজে দেখলাম ঠিকঠাক হচ্ছে কিনা, দেখলাম যে হ্যাঁ ঠিকঠাক আছে। তো তারপরে আমি দুটো তিনটে করে একসাথে করে ভাজবো। তো ভাজা হয়ে গেছে, এরপরে কিন্তু আমি একে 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 তোমাদেরকে সব দর্শন করাবো। আর তার মধ্যে কিন্তু আমি ভোগটা লাগিয়ে দেবো। তো দেখো চপগুলো পুরো দোকানের চপের মতন হয়েছে একদম, আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। তো জানি না তোমরা কোনোদিন বাড়িতে বানিয়েছো কিনা, তো অবশ্যই বানিয়ে খেও। আর এটা দেখো রাতের ভোগ দর্শন করো, আর আজকে রাতের ভোগটা দর্শন করালাম না। আর আজকের মতন কিন্তু ভিডিওটা এই অবধি। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।